আপনি দোকানের মালিক ভালো কথা, মালিক মালিকের জায়গায় থাকবেন। আপনি দোকানে কি লেগে আইছেন? আর আইছেন ভালো কথা, আপনি আকাম কি লেগে করছেন? হ্যাঁ, এইখানে যে ভালো ভালো পাঞ্জাবি ছিল, টি শার্ট ছিল, শার্ট ছিল, এগুলোর আপনি কম দামে কি লেগে পাচ্ছেন? কি লেগা? হ্যাঁ, কত কোনা কি লেগা? হ্যাঁ, আপনার জায়গায় যদি আমি থাকতাম তাহলে এতক্ষণে কচু গাছের লগে জুল্লা টগ্গা দিয়া যাইতাম। আপনি আমার চোখের সামনেতে যান, মাথা মাথা গরম আছে, নাইলে কিন্তু দেখবেন আপনি আছেন দোকান নাই, দোকান আছে আমি নাই, বুঝছেন? যান। মালিকগিরি ফুড়াইতেছে মালিক, বেশরম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া মনে হয় কেনাকাটা করার জন্য আসছেন না?
না না ভাই, কেনাকাটা করে ফেলাইছি, এই যে ওয়াশরুম থেকে একটু বেরোইলাম।
ও আচ্ছা ভাইয়া, আমার এখানে খুব ভালো ভালো পাঞ্জাবি আছে, আপনি চাইলে দেখতে পারেন।
এই তো রোমান মনে হয় একটা কাস্টমার পাওয়া গেছে।
ও ভাইয়া, আমি আসলে পাঞ্জাবি পরি না, আমি ঈদের কেনাকাটা করে ফেলছি। ঠিক আছে, একটু ব্যস্ত আছি, হ্যাঁ গেলাম।
ভাই একটু শুনবেন? আপনার চেহারাটা দেখে মনে হচ্ছে আপনার দাদা আপনাকে অনেক ভালোবাসতো ভাই।
ভাই দাদা তো ভালোবাসতই, কিন্তু চার পাঁচ বছর আগে আমার দাদাটা না মারা গেছে ভাই।
ভাই আসলে মনের অজান্তে আপনাকে আমি দুঃখ দিয়ে ফেলছি ভাই। ভাই একটা জিনিস মন থেকে ফিল করেন, ঈদের দিন সকালবেলা টুপিটা মাথায়, পাঞ্জাবিটা গায়ে, নামাজটা পইরা আপনি আপনার আত্মীয় স্বজনের সাথে কোলাকুলি করলেন, তারপরে হাঁটতে হাঁটতে আপনার দাদার কবরের কাছে গেলেন, টুপিটা মাথায় পাঞ্জাবিটা গায়ে দাঁড়িয়ে আপনার দাদার কবরটা জিয়ারত করলেন, আপনার দাদার জন্য আপনি একটু দোয়া করলেন, আপনার দাদার আত্মাটা কতটা শান্তি পাবে একবার ভেবে দেখেছেন ভাই? আপনার দাদা আপনাকে অনেক ভালোবাসতো, আপনি কি আপনার দাদাকে বিন্দু পরিমাণ ভালোবাসেন না ভাই? একবার ভাবেন, টুপিটা মাথায় পাঞ্জাবিটা গায়ে।
ভাই আপনার এখানে ভালো পাঞ্জাবি আছে? আসলে নামাজ পড়ার জন্য ভালো পাঞ্জাবি লাগে।
ভালো পাঞ্জাবি আছে ভাই, আসেন আপনাকে দেখাই।
দেখলে মোশাররফ, কথায় আছে না, দুধ দেয়া গরুর লাথি খেতে আপত্তি নেই। রোমান হচ্ছে আমার দুধ দেয়া গরু। ও কিন্তু খুব ভালো ভালো কথা বলেছে, ঈদের নামাজের কথা বলেছে, কবর জিয়ারতের কথা বলেছে, ভালো ভালো কথা বলে কাস্টমারের মন জয় করেছে। ও কিন্তু যাই করুক, কাস্টমার পটাক যাই করুক, ও কিন্তু কখনো কারোর সাথে দুই নাম্বারই করে না। আর এই কারণেই আমার এই বিবার বিডির দোকান থেকে ওকে কখনো বার করি না।
একটা কথা কি জানেন, আপনার মনের প্রশান্তি ঠিক তখনই পাবেন যখন আপনি মানুষকে গিফট করবেন, মানুষকে আপনি দিতে পারবেন। ভাই, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর আছে, এই পাঞ্জাবিটা আপনার আব্বুকে খুব ভালো মানাইবো। এই পাঞ্জাবিটা আপনার আব্বুকে নিয়ে দিবেন ভাই, তাহলে আপনার মনে প্রশান্তি আসবে। এই পাঞ্জাবিটা আপনার ভাইকে দিবেন, আপনার ছোট ভাই পাঞ্জাবিটা গিফট পেয়ে অনেক খুশি হবে, আর সেইটা দেখে আপনার মনে প্রশান্তি আসবে। টাকা পয়সায় সুখ নাই ভাই, সুখ হলো গিফটে, গিফটে।